কবে আইছে?
এই তো মাত্র কিছুক্ষণ আগে।
কি মেশো, কেমন আছেন?
আরে ভালোই না ওটা।
কো চা বিস্কুট কো?
হ্যাঁ নমস্কার, ভালো আছো? এই তো।
আত্মীয় আইছে, নিজে একা একা খাইতাছেন।
হ্যাঁ। ও ভাই, আগামী দিন মঙ্গল।
খানা পিনার ব্যবস্থা করেন।
হ্যাঁ।
হুটায় মুখ দিয়ে থাকুন যাবো না, আত্মীয় হইলে পরে ভালো মন্দ খান আগে।
মঙ্গল হইতেছে ওকে।
কি অবস্থা মামি?
মামি।
ও, মাসি মাসি বলে আছে গা মাসি।
আপনার এই যে ফুগলা, আপনার কোনো গোষ্ঠী আছে নাকি?
আচ্ছা, পরে বাসার যাইও বেড়াও না তো আর।
ফুগলা ইয়া ফুগলা ইয়া এই ঢোলপুর আপনার কোনো গোষ্ঠী আছে?
যামু কেমনে, এই যে বউ দেখেন না অসুখ,
হ্যাঁ, এটা তো ঠিকই।
তো খানা পিনা কি হয়েছে?
ও তাহলে কি
আচ্ছা, মাছ হ্যাঁ হয়েছে।
মাসি বাবার বাড়ি থেকে হয়ে পড়ছে। বাবার বাড়ি থেকে মাসি আতে আইছেন।
না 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 না, হ্যাঁ, ওখানে
মাসি মঙ্গলে গেছেন না?
ডিএসকে চাকরি করে সিলেট, এই ধরনের কেউ আছে?
জোর করছে, অঞ্জন দাও করে বেড়াটা কইছে, কইছে একদিন একটুখানি লেগে আইসিস করে তোর ছোটরা মেয়েরা নিয়ে আইলে না কেন,
মেয়ে খালি মেয়ে, এই ভদ্রলোকের কোনো ইয়া নাই, ছেলে টেলে নাই।
ও থাকতে পারলে না।
একটু সময় লেগে আয়া দরমার করে যাইতে গা।
তো তোমার ওই যে বাসুরের মেয়ে যেটা হয়ে আছে না?
ও যোগাযোগ নাই আপনারা?
হ্যাঁ, সব গরু 2-3 দিন খাটাই যাইতে তো যাই গেতে রাইত হইতেছে পরে।
না, নাম কি তার?
হ্যাঁ, মাত্র ভাত খাই।
আপনার কাকা? ও বল প্রাইমারি মাস্টারি করে সিনিয়র গ্রামীণ।
হরিণ ধরার থেকে পিঠা আনছি, আয়
না, ছেলে কয়লার ব্যবসা করে কোটি টাকা, কয়েক কোটি টাকা কামাই করছে। হ্যাঁ, ভালো ভালো অবস্থা, তারা তো খুব ভালো অবস্থা।
খা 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 খা, খেয়াল আইব।
তো একাই তো নাকি না অন্য কেউ আছে? আপনারা কাকারা অন্য কেউ আছে?
গেছিলাম তো কলমাকান্দা। আপনি কই আছিলেন তখন?
বরন্দ যাক, মঙ্গল করে এলাম।
বরন্দ। যাই হোক,
ওদিন যে মেয়ে দেখতে আসছিলাম না গিয়া, আজকে মঙ্গল বউ।
হ্যাঁ এটার মঙ্গল ওই সুমনদার ইয়ের বউ। যাক, ওই যে আমাদের বিনয়দার যে চ্যানেল মৃত্তিকার মা বিনয়দা, ওই চ্যানেলের গুগল অ্যাডসেন্স পড়ছে আজকে। বললাম লই আহি, এদিকে আখি করছে ভিডিও, আবার একসাথে দিদিরও লই আইলাম। তো ভালো আছেন সবাই, তাই না? এখন এই যে রান্না বান্না কি করছে তা তো দেখছেনই। আমি একটা অংশ করে গেছিলাম মুরগি নিয়ে ক্যাঞ্জান। সকালবেলা তো এক মুরগ খেয়াল আইছে, অনেক আগে আর সবাই উঠা অনেক খালি এটাও খেয়ালাম।
কি খাইছে মানে সম্ভবত মানে বিলাই খাইছে। তো তারপরে এখন মোটামুটি বাড়িতে ওই যে মেশ হয়েছে, ওনাদের বাড়ি ওই যে কাছেই, তো দিদিরে নিয়ে আইছি। মানে ওনার পিঠা পুঠা যা আছে এগুলা দিছে মনে হয়। আমি আবার হরিন্দরা যে দিদি অর্থাৎ এই যে আমাকে নিপাদি হরিন্দরা থেকে তাই মশাই আইসাল, ওই পিঠা পুঠি নানান কিছু নিয়ে আইছে। আমি আবার ওগুলা নিয়ে আইলাম ব্যাগ বইরা। আবার সেই পচা মাছ, আবার সেই পচা মাছ খাইন।
হ্যাঁ, আমি এটা ইয়া কইছে যে বিডি মাছ বেচছে কয় নারকেল মাছ খাইয়া দোকান দুইটা মাছ হে।
নারিকেল মাছ
ধাক্কা মার ধাক্কা।
না না, হে দিয়ে দুইটা
কি কয়,
নারকেল মাছ বললে সাদা চল দুইটা মাছ আছে।
কত কেজি লাগছে?
160, 160।
হ্যাঁ।
160 টাকা করে এই পচা মাছ কিনে কেউ। বাবা বাবা এই দেখেন, এ কি চান কি পচা মাছগুনা কিনে থুইছে দেখছেন? হ্যাঁ,
ভাত খাইবা না? কয়টা বাজে? দুপুরে তো খাইছো না।
ভাত আমাকে কেরা খাওয়াইব? আমাকে তার আপনজন বলতে কেউ নাই দুনিয়ায় যে আমাকে সেটা খাওয়াইব।
না, তোমারও ডাকতেছি। ভাত রেডি তোমার?
ভাত ওই যে ও আগো খাওয়াক, ওই যে বড় বড় মুরগ আনে গাড় মস্কে মস্কে খায়।
তোমার ভাত রেডি।
এটা কি
দেশি মুরগি।
খান আর তো বড় খান, আমি আর খাম না।
তুমি খাইবা না?
না
কি খাইবা না? ভাত খাইবা না?
না, এই মুরগটা যখন আমার সামনে আনসাল যে সিকির পারছে বেচারায়, আমি আর মাংস আমি খেয়ে হারুম না, খামো না।
হুম।
সর হয়েছে দেখছেন, সর হয়েছে। আমরা মুরগকে খাসি আইনা খান গা, সমস্যা নাই।
মা খাইছেন না দুপুরও? মা
মা খাইছে না দুপুরে, তার কথা কইলো, আমি কি খাইছি দুপুরে?
আয় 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 আয়, তাদের বাবা
যাও যাও।
না না না, আমি ও মুরগ দেখাই হারুম না।
খেলা কল দিছে
খার মোবাইল।
এটা তাহলে তো আলাদা। হ্যাঁ, আচ্ছা হ্যাঁ হয় হয় খাইব নি।
ওই তরকারি সরান আমার সামনে থেকে।
অত রাউডা একটু কমাই কইর।
কোনটা তরকারি কিন্তু দেন না, সাবধান, দেন না, দেন না।
বাবা
আমি এখন না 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 দেন না কইছি না। আমি ও যখন আমার ক্যামেরার সামনে সিকিটটা পারছে, আমি ওর মাংস খাওয়ার মতো রুচি আমার নাই।
কেলা সিঙ্গি আছে
না করছি না, দে না, দে না, না করছি না, দে না, কিন্তু আমি লাভ নাই। ও রান কে আরো কিছু দিয়ে আদর করলেও লাভ নাই,
আদরটা খন্ডা রানছে খাওয়ান লাগবো।
খালি খানগা
এ বই বানি বউ নমনাতে।
না। আমি নমুনা করি আর যাই করি, এটা ভালো করে মানুষ জানে।
কে সিকির পারছে? মুরগে মুরগে সবসময় সিকির পারে, এটা নতুন।
হ্যাঁ, সিকির পারলেও মানে ওর কান্না দেখে আমি,
হ্যাঁ এসব মানে কি বা নমুনা যে করো যে অত নমুনা বালা না।
না না না, একটু জোর দিন।
হ্যাঁ
আপনি ওই যে রান বেশি করে কলজা খানগা।
না না।
এই মুরগ নিয়ে কত কথা শুনাইছে জানেন?
এ বউ বউ বউ
হেই মুরগ খাইছে বিলাইয়ে, দুষ পরে শিকার, বুঝছেন?
হুম হুম
ওই দাঁত বিজলে যাবেন সে, দাঁত বিজলে যাবেন সে। তারপরে এই সকালবেলা থেকে নইছে বিনয় আমারে মুরগটা রানবার দিল না, বিনয় আমার মুরগটা রানবার দিল না, দিদি আইবো ভিডিও করবো, তারপরে এলো মুরগ রানবো, সিকাই খাইয়া বয়া রইছে।
হুম। আচ্ছা বসো বসো, ঠান্ডা হয়ে গেছে।
না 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 না, ও মুরগ খাওয়ার রুচি আমার নাই।
কথা কইছে শুনি কেলা দিতেছ
না না
মুরগ আপনার আদরের মেয়ারে খাওয়ান,
না, মেয়ে তো খাইবই।
মেয়ের বাদে মরবা।
হ্যাঁ বাজার। ও ফোন দিতাছেন ঠিক, কিন্তু রিসিভ হয় না আমার মোবাইল।
সাদা বাদ দেন।
বারো রাওতে এলা বই বানি বউ।
আমি কি এর 12 জাতের রাও করি, কি কোন আন্দাজে 12 জাতের রাও করতেছি?
নয় না মামা।
কি মামা? হ্যালো হ্যাঁ কিতা
আপনারা এখন যে জিনিসের আমার তৃপ্তি আইতাছে না, ওটা কি আমার জোর করে খাওয়ান ঠিক? ওই মুরগটা যখন নিয়ে আইসাল কেমন কান্দারা কাটলো আপনারা দেখছেন? মানে হেটার মাংস খাবার কয়। ওই
তোমার মতো মতো হইলে আমি যদি আরো যে 7 জন খাওয়ানো বলতো তোমার মতো যে খাওয়ানো বাবা এটা তারপরে টিয়ে লইয়া গরম মোবাইল লইয়া আইলা। আর বাকি বাইরে বাইরে দিছে আরেক বেটি খাওয়ানো বাইরে বাক করে দিতেছে।
আপনার মুখে রুচি আছে, আপনার খান, না করছি না।
আরে বাপ রে সে বাপ, আমার মুখের রুচি কি তো হয়েছে না, মুখের রুচি বেশি ভাব দেহ। মুরগা সিহি মাছে খান্দা ওডি আছে তে মুরগা আর খাসি হাড়া খাইতেছে গো বা, দেশে বিদেশে খাইয়েছ না, খানছে না, মারার সময় খানছে না, খান্দে না।
ওয়ার নিকে আমার আত্মা কামড়াই গেছে, আমি খাম না।
আরে বাপ রে বাপ, আত্মাও তো আমার অনেক সময় আত্মা বাপ উঠতে।
আপনি আমার সাদা ভাত দেন।
সাদা আসতে দিছি।
তোরা এনে বহার রসদ কেন কে তোকে খাইবার দেবো না, বড় নিজেই খাই মানছে। আপনি কোনো আর কথাবার্তা আর কমু না। মার নগে কথা কবার গেলে মেশে বই কে আমারে 12টা বাজে দিবেনছে।
বালা মানুষ না মানুষ ভক্ত রে।
এদিকে মানে আপনি সামনে খালি ক্যামেরা ধরে রাখুমু আর ভিজলে ভিজলে আসুমু।
মা মা হাইস তো লেদা বসা মা হাইস তো আড্ডা বাগিরা বালা এই রে মা ওই তো জামাই হির একবার মত করতো।
আপনার যে কত বড় কপাল, কত সুনামের একটা জামাই বেছেন, সেটা কি চিন্তা করছে?
ঠিক আছে এটা তো সকালে খাইছি না, দুয়ারও খাইছি না, হাত দাসি খাইতাম না খাইতাম না।
হ্যাঁ, আমি মাংস দেখে হারম না, কারণ মাংসই আনছেন এই যে 3 দিন ধরে কইতাছে কবে নি পাইবো মুরগটা খেয়ে আরমু। আমার কথা একবার চিন্তা করেন না, ওখানে আনছে খান, সমস্যা কি, খান
তুমি কইতে আমি তো আগে তো বলছি
খান।
বউ বউ বউ।
ওই যে বিদেশের মানুষ যারা চাকরি শেষ করে টিভি খুলে বইছে, আখির মার কুকীর্তি সবই দেখ পাচ্ছে। একটু দয়া মায়া নেয়, রানীরে নিয়ে দাও নিয়ে আইছে।
হুম।
রানী মুরগ কাইটা ন, মুরগটাই বাবারে বাবা ছাইরা দে, 2টা দিন বাঁচি, খাইয়া বয়ে রইল।
বুড়োকে যেরকম করেই কিন্তু কোনো মাংস খাওয়া যেত না।
আরে মুরগে করে, আপনি আজকে ভিডিওটা দেখবেন মুরগে কি কান্নাটা কানছে। হ্যাঁ, আমার শিট, আমি খাসির মাংস খাই না, কে লেগে শুনবেন, মানে রুচি হয় না।
হুম
এরকম এক খাসি কাট পানছাল চিকির দিছে, হেই যে আমার বয় গেছাল, তারপর থেকে মানে খাসির মাংস খাই বন্ধ।
হুম
পরে যে 25-30 বছর ওইব, মানে 26 বছর পরে যে আপনার বাড়িতে খাইছি, আপনার বাসায় আপনি রাঁধছিলেন। আমার বোনের সুমিত্রা কত আদর কইরা খাসির মাংস নিয়ে কয়, ভাই আমি 3 ঘন্টা জাল দিছি, 4 ঘন্টা জাল পারছি, তুই খা, তাও খাই নাই।
হুম।
মানে আমার এটাই রুচি নাক বানছে না, আমি এটা খামুকে না, পারলে আপনার মেয়েরে দেন গা।
হ্যালো হ্যালো বাট্টু হলে তুই বাচ্চা মি
ওই যে আমারই আছে, অত লগ অগ দেই, অগ দেই, কতগুলো মাংস খেয়ে আরবো। আপনার দু একটা লাগবো নাকি?
খাইবেন, খাও দম করো।
লাগবো নাকি? হ্যাঁ ধরেন লোভ করছিলেন, ব্যাকে খালি কইব রাক্ষর জামাই খালি একা একাই খায়, কাম নাই কিছু নাই, হাসুরে জ্বালায় আর এমুরে বয়া বয়া খালি বেতে খায়। দিদি একটু মাংস নেন,
হুম হুম এনোটা বসো দাও।
নেন একটু। না আমি এটা খাওয়া আমার সম্ভব না, যেটা না করছি নাই।
বাইরে যা আমি যা ইয়া হইরা যা খাই আলতাছি যে কেমন কেমন হিসাব করে মনে
যে মুরগ ধরে গলা ধরে খায় হেরা আদর করে আবার মুরগের কাঠাও দেয়, আর আমার কুত্তায় না খেয়ে থাকে তার মুখে কেউ চায় না। এলো ভালোবাসা।
তোমার কুত্তায় খাবার খায় না?
খায় সেগুলা মানে চলেটা হিংনা খায়। কি হয়েছে চিল্লান কে?
বইবা তো সিলাই কি দেখি তাকে
আপনি কি ভাবছেন আপনি আমার এটা খাওয়াই পারবেন?
আমি খাওয়াতাম কিতা, তো তোমার খাওয়ান তুমি খাইবা, আমি খাওয়াতাম কিতা।
সাদা ভাত দেন,
তো সাধারণ ধরে কি বাদ দিছে এনেকে আমি হলদিদার আনছি না
ওই মাংস হরান। মনে মনে শুনেন কইছি
হ্যাঁ
মাংস মনার মাংস আর গরম আনতারবা, হ্যাঁ আনবা আনতারবা গরম মনার
আজকা আর আনমুই না, আর আনমুই না, আর মুরগ খাওয়া লাগবো না। শুনেন মনে মনে ভাবছি গুগল অ্যাডসেন্স পাইছি বিনয় দাস চ্যানেলে, সনের দা নিয়ে আইছে যাই, কত খুশি। আর বেতে মুরগ মারছে চিল্লা চিল্লিতে আর খাওয়া দাওয়া বন্ধ। মানে আমি খাম না, এটা আপনার জোর করে খাওয়াই আরবেন?
তুমি জামাই মানুষ, তুমি না খাইলে কেমন না?
সমুদ্রের বাইরে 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 যে খালি
জামাই মানুষ,
হ্যাঁ
খায়া খায়া হরে কত তাহ।
জামাই মানুষ হলে আগে নিজে কেউ খায় নাকি?
তোমার জন্য তো ভাতটা আগে ভেটে দিচ্ছেন আরো 1 ঘন্টা আগে।
দেখ মেয়ে সে কয় মায়া মেশের নাকি মন বলে ফুলের মতো নরম।
বৌদিনী আইছিলেন নি?
হ্যাঁ।
বহেন বহেন, শীতেরই পড়ে যেতেছে গো।
না ওখানে লেখা খাওয়া হয়েছে না
আপনারে দিছি থাল বইরা দিছি, খান বহে বহে। আপনার কম পড়ে নাই, কম পড়লে যেটি আছে ওটি নিয়ে খান, আমি খাম না ওটাই।
এটা খাওয়াই দিব, হাল্লে দিব। পারবো পরে ঠান্ডা হতো না, ঠান্ডা উঠি আগে ওইটা করছেন। এটি এর দামি নাম না করে এটির নাম দিল লইলে একটা অমঙ্গল লোক কিছু দেখা দেয়। আমি তোর সামনে কই এমন না কেউ বলে হায় না, কেউ বলে চায় না, চিন্তা হচ্ছে ঘটনাটা।
কেউ বলে পায় না, কেউ বলে চায় না, খাম না।
ফিরে কি থাক হয় আমার ওটা দেখানোর আছে। অতটা ভালো না, অতটা ভালো না। না হানি বাতার হানি মনে হচ্ছে। তুমি তো বাটি হাত লইয়া যাও ডাকছো কইছো যে হেই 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 ফলনার বেড়ে বেড়ে দাম বেশি, তোমরা দাম নাই, আমরা দাম নাই, তো ভালো
না বামটা ধরছে দেখো, দাও হইছে।
দাম লই বই তাও হ্যাঁ ভালো দাম করে বনি দেয়াল বনি।
আমি 10 বার কইছিলাম মুরগটা কার না না, মুরগটা চিকেন হয়েছে মানো না না, হলো না আমার কথা।
আল্লাহকে আল্লাহকে তার গোসা নাল্লা এতটা লাগে না, আমরা সব বুঝি, সব বুঝি।
খারাপ এবেলা এবেলা
হইছে।
গুড়ি বানাও গারো গুড়ি
আরে খাইবার চেষ্টা করতেছি, খেপে আরো কেমন দরকার, না খেলে তো এটা শিখবো না।
কি কয় না কয়, কি কয় রে?
না কি কম, ওই যে শুনে আমি এই সময় একটা কথা কইছি, সেই কথা কওয়ার সময় আমারে
হুম,
এই রানী রে শোনো, এই জনটা রাখি সামনে সামনে হলে কই, সামনে
কয় কি
তুমিও পারো।
হলে কই গরু আটকে এটা তো তারা এখানে সহ্য হলো, এখানে ডাইলু রে তোর হলে।
ব্যাক এই দেখ পানছে যে বিনয় হাসুরি যে কি রাগ। হ্যাঁ বিনয় তো হাসি দেয়া কথা কয়,
সাইরেনার দাম দেয় না, সাইরেনা ওজনের ইয়া করে না।
হ্যাঁ কি যে রাগ, কি যে মন মানসিকতা সব দেখতাছে। কি দেখতাছেন? রান্না বান্না বহাইছে না?
হুম,
রান্না বান্না তারাই খাই, আমার খাওয়া লাগবো না।
না তুমি শুধু দেখবা।
মাই খাইবো, মেয়াই খাইবো, আমারও খাওয়া লাগবো না। চিল্লাইয়া লাভ নাই, চিল্লিয়া লাভ নাই।
আছে তারা লয়ে চলব দাও, আমি অন্য কইয়া দিছি।
আমার হাসুরির রাগারাগি চিল্লা চিল্লি বকা আমি ভিডিও তুলে ধরি, উল্টা বকে আমারে মেশে,
হুম, তো তোমারই তো বকবো, তোমার তো কারে বকা দিব?
বকে আমারে। কি যে মুশকিল, আমি কোন মুখে যাবো?
তুমি তো রাগটা তুলাইছো।
এই তোর অনে রাখ আমার। এদিনের নাম দিয়ে লইলে একটা একটা অমঙ্গল দেখা দেয়। বাস্তবে আমি তো কই না, ভিতরে ভিতরে রাখি, বাস্তবে কই আমার নাই,
মাংস খেয়ে খেয়ে হলা দে খুসাইবার গেলে খুব ভাল লাগে।
মানে বাস্তবে কই, বাস্তবে আইনি এই খাসে হাত ঘুরে যেত না, দেখবা রানী হয়ে নি আর আকিনে লাকিনে আকিনে হয়ে নি।
বাস্তবে হয় ব্যবসার একখান হালাইয়া।
তো মা সকলটা আজকে ঘটনা হয়েছে, আজকে অরিজিনালি আমাগো মধ্যে পরিবারের মধ্যে একটা সমস্যা হয়েছে। সেটা যে কোনো বিষয়ই আমি ইউটিউবে ওটা আমি দেই নাই কেন সমস্যাটা হয়েছে। তো তার প্রত্যুত্তরে মার সাথে আমার একটা দ্বন্দ্ব চলছে, তো হয়তো কয়দিন চলবো জানি না, কারণ দেখেন কিভাবে শুরু হয়েছে চিল্লা চিল্লি, বউ তো রাগ করে বসে রয়েছে। তো এখন মনে করেন বিষয়টা আমি পরবর্তী সময় বলুমনি, কারণ আমারও মন মানসিকতা অ্যাকচুয়ালি ভালো না, কারণ একটা আমি আঘাত পাইছি মনে খুব, যে কারণে খাওয়া দাওয়া ইন টোটালি বন্ধ।
রান্না জিনিস একটা খাওয়ানোর খাওয়ান দেন
তো ওনারা খাওয়ানোর জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু আমি খাবো না।
এদিকে অন্য জিনিস বাইরে দিছে।
তো সবাই ভালো থাকবেন, আগামী ভিডিওতে আবার দেখা হইব। বিদায়। আর আমি তো জানিনি আমার ওই চ্যানেলে যেটা বিনয় দা, ওই চ্যানেলের গুগল অ্যাডসেন্স পাইলাম আজকে। তো ভালো থাকেন সবাই।
একজনের সাথে কইলে সারা বাংলাদেশ বুঝবো এরা যে কি চরিত্রে মানুষ লয়ে কালা নালা কথা দিন।
ভাতটি থুয়া দেন, শিকাই খাইবো।
সে আনা টাকা খাই খাইলা।